দুপুরের শান্ত সময়, চারিদিকে নীরবতা, শুধু বাতাসের হালকা শ শ শব্দ আর চারিদিকে পাখির কিচিমিচির ডাক। এই শান্ত দুপুরে হঠাৎ চোখে পড়ল এক অসাধারণ দৃশ্য। আজ আমাদের বাড়ির উঠানে কলের পাশে হাজির হয়েছে এক বিশেষ অতিথি, মা বেজি, সাথে তার ছোট্ট ছোট্ট সোনামণি বাচ্চারা। ওদের চোখে ভরপুর কৌতূহল আর তাদের পায়ে অদ্ভুত চপলতা। মা এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে, আর পিছন থেকে দৌড়ে দৌড়ে আসছে বাচ্চারা, যেন প্রতিটি মুহূর্তেই নতুন কিছু শিখছে। দেখুন কি সুন্দরভাবে মা বেজিটি মাঝে মাঝে থেমে চারপাশে তাকাচ্ছে, আশেপাশে কোনো বিপদ আছে কিনা নিশ্চিন্ত হওয়ার জন্য। তারপর বাচ্চাদের কাছে ফিরে এসে হয়তো খাবার খুঁজে দিচ্ছে অথবা মাটি খুঁড়ে বের করছে কোনো পোকামাকড়। প্রকৃতির প্রতিটা মাই সন্তানের জন্য কত যত্নশীল, বেজিও তার ব্যতিক্রম নয়। আমাদের কলের পাশের এই ছোট্ট জায়গাটা আজ হয়ে উঠেছে তাদের খেলার মাঠ। কখনো আবার একে অপরকে ধাওয়া করছে, কখনো আবারও মাটির গর্তে উঁকি দিচ্ছে, আবার কখনো থেমে দাঁড়িয়ে চারপাশে তাকাচ্ছে, যেন এই নতুন দুনিয়াকে চিনে নিতে চাইছে। তাদের এই খুনসুটি আর দুষ্টুমি সত্যিই মন ভরিয়ে দিচ্ছে। বেজি প্রকৃতির এক দারুণ উপকারী বন্ধু। বাংলাদেশের গ্রামগঞ্জে তাদের অনেক দেখা মেলে। ইঁদুর, পোকামাকড়, এমনকি বিষাক্ত সাপও এরা শিকার করে। তাই আমাদের বাড়িঘর, ফসল আর আশেপাশে পরিবেশ রক্ষায় এদের ভূমিকা অসাধারণ। কিন্তু দুঃখের বিষয় হলো, অনেকেই না জেনে এদেরকে ক্ষতি করে। কেউ ভয় পায়, কেউ আবার ভুল ধারণা পোষণ করে। আসলে বেজি মানুষের কোনো ক্ষতি করে না, বরঞ্চ তারা আমাদেরই উপকারী করে। আজকের এই মুহূর্তটা আমার কাছে খুব বিশেষ, কারণ খুব কাছ থেকে মা ও তার বাচ্চাদের এমন স্বাভাবিকভাবে খেলতে দেখা সত্যি বিরল এক অভিজ্ঞতা। প্রকৃতির এই মায়াময় দৃশ্য আমাদেরকে মনে করিয়ে দেয়, পৃথিবীতে শুধু মানুষই নয়, প্রতিটি প্রাণীরই নিজস্ব জীবন আছে, তাদেরও অনুভূতি আছে, ভালোবাসাও আছে। তাদের এই এক একটা যত্ন আর খেলাধুলা আমাদেরকে শেখায় প্রকৃতির প্রতিটি সৃষ্টি মূল্যবান। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য আমার একটাই অনুরোধ, প্রাণীদের ভালোবাসুন, তাদেরকে সুরক্ষিত রাখুন। প্রকৃতির ভারসাম্য রক্ষায় এদের ভূমিকা অপরিসীম। আজ মা বেজি তার সন্তানদের সাথে নিশ্চিন্তে খেলছে, খাচ্ছে, শিখাচ্ছে আর জীবনকে উপভোগ করছে। কি দারুণ বিষয় না? আর আমি ক্যামেরায় ধরে রাখছি এই সুন্দর মুহূর্তগুলো, যাতে কিনা আপনাদের সাথে ভাগ করে নিতে পারি। আমি আশা করি আপনাদের এই ভিডিও মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ, আর আপনারাও আমার মতোই প্রকৃতিকে ভালোবাসতেই শিখবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, চাইবো অন্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পেজটাকে ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।